আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে ছিল মঙ্গলবার দিন, আর বাইরে এত প্রচণ্ড রোদ ছিল। সকালবেলা একটু হালকা গরম থাকে, কিন্তু দিন যত বাড়ে ততই তাপমাত্রা বাড়তে থাকে, আর দুপুরবেলা তো প্রচণ্ড গরম হয়ে যায়। আজকে এই যে এখন যে কথা বলছি, এই সময় তাপমাত্রা হচ্ছে গিয়ে 86 ডিগ্রি ফারেনহাইট, বাংলায় বলতে গেলে 30 ডিগ্রি সেলসিয়াসের মতো, প্রচণ্ড গরম। আর এই গরমের সময় আমাদের এসিটা গিয়েছে নষ্ট হয়ে, তো সেটা সারানোর জন্যই লোক এসেছে। আমাদের এখানে এসি না থাকলে ঘরের মধ্যে থাকা খুবই কষ্টকর হয়ে যায়। যত সময় যাচ্ছে ততই আর কি ঘরের তাপমাত্রাও একটু একটু করে বাড়ছে। আর এসি না থাকলে রান্নাবান্না করাও আসলে খুবই কষ্টকর হয়ে যায়, কারণ ওই যে ইলেকট্রিক চুলা, এখানে তো গ্যাসের চুলা খুবই কম, বেশিরভাগ বাসাতেই ইলেকট্রিক চুলা। তো চুলাটা জ্বালানো হলে রান্নাবান্না করলে ঘরের তাপমাত্রা আরও বেড়ে যায়, প্রচণ্ড গরম হয়ে যায়, গরমে একদম মাথা ব্যথা শুরু হয়ে যায় আর কি। দরজা জানালা খুলে রাখলে ফ্লোরিডাতে কিন্তু মশা মাছি আছে। অনেকেই ভাবে যে ফ্লোরিডাতে বা বিদেশে তেমন মশা মাছি নেই, কিন্তু আমাদের ফ্লোরিডাতে কিন্তু অনেক মশা মাছি। বিশেষ করে এই গরমের সময় অনেক অনেক মশা ঢুকে যায়। যদিও নেট থাকে, কিন্তু আমাদের ব্যাকয়ার্ডে যাওয়ার জন্য যে ডোরটা, ওইটার সাথে যে নেট লাগানো দরজার সাথে, ওই নেটটা আর কি নষ্ট হয়ে গিয়েছে, মানে একটু স্টাক হয়ে গিয়েছে, ওইটাকে আর আমরা লাগাতে পারছি না। তো এই কারণে দরজা খুলে রাখলে বেশিরভাগই দেখা যায় মশা মাছি ঢুকে যায়, এজন্য দরজাটাও খুলে রাখতে পারছি না। কিন্তু দরজা খুললেও আসলে বেশি লাভ হয় না, কারণ এত গরম, বাইরে থেকে ওই গরম আবহাওয়াটাই ঢুকে, সবসময় তো আর বাতাস থাকে না, তো একটু ঝামেলাই হয়ে যাচ্ছে। তো এই লোকটা আমাদের এসিটা সারাতে আসছে। এটা হচ্ছে গিয়ে ফলস যে ছাদটা থাকে ওইটা। এখানে যে কত ধরনের জিনিসপত্র রাখা, মানে করে পাইপ টাইপ দিয়ে একদম ভর্তি এই জায়গাটা। এখানে ওই যে উঠে সে কাজ করছিল, তো আমিও তখন আর কি দেখছিলাম যে এখানে কি কি আছে। এই যে কাঠের ফ্রেম, তার সাথে ওই যে ফোমের মতো জিনিসগুলো রাখা, সাথে নানান ধরনের পাইপ। এখানে এসির লাইন, ইন্টারনেট, কারেন্ট, তারপর পানি, হিটার, সব কিছুরই একটা করে পাইপ দেয়া, লাইনগুলো এখানেই লাগানো, মানে সব কিছু ওখানেই রাখা। তো আমিও দেখছিলাম যে কত কিছু দিয়ে আসলে বাড়িঘর বানাতে হয়। আর আজকে খুব একটা বেশি রান্না করব না, শুধু একটু ইলিশ মাছ আর ভাত রান্না করব। বাসায় এই মাছটা ছিল, কারণ এটা রান্না করতে একটু কম সময় লাগবে, মাংস টাংস রান্না করতে গেলে দেখা যায় অনেক সময় লাগবে এবং গরম হয়ে যাবে। আমার গ্যারেজেও একটা গ্যাসের চুলা আছে, মানে ওইখানে আমি মাঝে মধ্যে রান্না করি, কিন্তু এত গরম যে গ্যারেজে গিয়ে আসলে রান্না করার মতো অবস্থা নাই, প্রচণ্ড গরম। আর বাসায় ফ্যানও নেই, একটাও ফ্যান নেই। আসলে আমার বাসায় একটাও ফ্যান নেই, ফ্যান কিনতে হবে এখন এই গরমে পরে আর কি বুঝলাম যে বাসায় ফ্যান থাকাটা আসলে জরুরি। আসলে আমেরিকার বেশিরভাগ বাসাতেই কোনো ফ্যান থাকে না, এসি দিয়েই কাজ চলে, কারণ পুরাটাই সেন্ট্রাল এসি। আমেরিকা মানে ফ্লোরিডাতে, অন্যান্য জায়গায় যেখানে শীত পড়ে সেখানে তো হিটার থাকে, বাট ফ্লোরিডাতে এত প্রচণ্ড গরম যে এসি লাগাতে হয়। তো আমার বাসায় এই কারণে হচ্ছে গিয়ে ফ্যান নেই, কিন্তু আসলে ফ্যান লাগাতেই হবে যা দেখলাম, কারণ মাঝে মধ্যে এরকম এসি টেসি নষ্ট হয়ে যায়। এসিটা আসলে নষ্ট হয়নি, কিছু একটা মানে ময়লা টয়লা চলে গিয়েছিল, সেটাই আর কি পরে এসে ও দেখে গিয়েছে, পরে এসে বলল যে লাগিয়ে দিয়ে যাবে, ওর কি কি যেন দরকার আছে সেইটা আনতে এসে গিয়েছে। তো যেহেতু বাসায় মাছ আর ভাত রান্না হয়েছে, এজন্য আমার মেয়েকে নিয়ে স্কুল ছুটির পরে এসেছিলাম পিৎজা কিনে নেওয়ার জন্য। তো এখান থেকে আর কি পিৎজা আর ব্রাউনি কিনে নিয়ে যাব। আর এখানে অনেক সময় একটু অপেক্ষা করছিলাম, এখানে অর্ডার দিলে হয় কি 10-15 মিনিট পরে এসে শুধু পিক আপ করলে হয়, কিন্তু আজকে যেহেতু বাসায় একটু গরম লাগছিল তো ভাবলাম এখানে এসেই একটু সময় বসে থাকি। স্কুল থেকে এসে মেয়েটাও একটু টায়ার্ড হয়ে গিয়েছে, তো এখানে বসেই আমরা আর কি দেখছিলাম যে কীভাবে পিৎজাটা বানাচ্ছিল। আর অনেক এখানে ভিড় থাকে, কিন্তু ডমিনোস পিৎজা কিন্তু এখানকার অনেক জনপ্রিয় একটা পিৎজার দোকান। তো এখান থেকে দুইটা পিৎজা আর সাথে ব্রাউনি নিয়ে গিয়েছিলাম যাতে ওরা একটু খেতে পারে আর কি। আর আমাদের তো মাছ ভাত আছে, তো সব কিছু নিয়ে বাসার দিকে রওনা করে দিব। বাসায় আসার পরে উনি বলেছে যে বিকালের দিকে এসে আমাদের এসিটা আর কি দেখবে, ঠিক করবে। আমাদের এই কমিউনিটি থেকেও দেখে গিয়েছিল, তারা বলেছিল প্রায় $৩,৫০০ মতো লাগবে ঠিক করতে। তো ভাবলাম যে দেখি আমাদের পরিচিত যে লোক আছে তাদের দিয়ে যদি ঠিক করানো যায়, কারণ $৩,৫০০ অনেক টাকা। পরে এসে এসে সব কিছু দেখে ঠিক করে দিয়ে গেল। তাকে আমাদের খুব বেশি টাকা দিতে হয়নি, মাত্র অল্প কিছু টাকা দিয়েই সে আমাদের এসিটা ঠিক করে দিয়েছিল। মানে একটু ময়লার মতো কিছু একটা হয়েছিল, সেটা আর কি ঠিক করার পরে এসিটা চালু হয়ে গিয়েছিল। এখানে যেহেতু অনেক গরম পড়ে, গরমের সময় বেশিরভাগ বাসারই এসি নষ্ট হয়ে যায়। আমি যখন আগে ভাড়া বাসাতে ছিলাম তখনও একবার এসি নষ্ট হয়ে গিয়েছিল। কি যে গরম ছিল, প্রচণ্ড গরম হয়ে যায় ঘরের ভিতরটা তখন। এখানকার শুধু আমার না, প্রায় অনেক বাসাতেই দেখি গরমের সময় প্রচণ্ড গরম পড়ে, এই গরমের কারণেও মনে হয় এসি টেসি এগুলো নষ্ট টষ্ট হয়ে যায়। তবে মাঝে মধ্যে গরমের সময় এত সুন্দর একটা ওয়েদারও থাকে, মাঝে মধ্যেই খুবই সুন্দর আবহাওয়া থাকে, অনেক বাতাস থাকে বাইরে, তবে প্রতিদিন না, কিন্তু গরমটা আসলে অনেক বেশি এখানে। তার মধ্যে ওই যে মশার কামড় তো আছেই, পার্কে যেও খুব বেশি সময় একটা সময় কাটানো যায় না, মশার কামড় আছে। আর বিশেষ করে আমি জানি না, অনেক মানুষকে একটু মশায় বেশি কামড়ায়, তার মধ্যে আমি আর আমার মেয়ে একজন। কাউকে মশা দেখবে না, কিন্তু আমাকে ঠিক একটা কামড় দিয়ে যাবে। তো বাসায় চলে আসলাম, ওই কারণেও আর কি খুব একটা বেশি পার্কে যাই না। আমাদের বাসার কাছেও কিন্তু এই কমিউনিটির মধ্যেই পার্ক আছে, কিন্তু আমার খুব একটা বেশি যাওয়া হয় না। তো বাসায় এসে দেখলাম বাইরে কাজ করছে, গাছগুলোকে কেটে একদম ন্যাড়া বানিয়ে ফেলছে, মাথার কাছে শুধু কয়েকটা পাতা আছে। আমার কাছে এইরকম দেখতে ভালো লাগে না, গাছ ভর্তি পাতা থাকবে ওইটাই ভালো লাগে। তো যাই হোক, ওরা যেহেতু কেটে দিয়েছে, যেহেতু আমি নিজে এগুলো করি না, কমিউনিটি থেকেই এই গাছপালার দেখাশোনা করে, তো তাদের উপরেই আসলে নির্ভর করতে হয়। আর এই যে আমাদের কাজ যে করছে সেই লোকটা, উনি আমাকে বলছিল যে কি হয়েছিল, তো কাজ টাজ করে দিয়ে সে আর কি চলে যাচ্ছে। যাই হোক, অনেক ভালো লাগলো যে এসিটা ঠিক আছে বা ঠিক হয়ে গিয়েছে, কারণ এই কমিউনিটি থেকে যদি ঠিক করাতাম তাহলে অনেকগুলো টাকাই আর কি চলে যেত। অল্প টাকার মধ্যেই কাজটা শেষ হয়ে গিয়েছে। আর এই যে বিকেল হয়ে গিয়েছে, পুরাটা দিন প্রচণ্ড গরমে ঘরের তাপমাত্রা অনেক বেড়ে গিয়েছিল। তো ভাবলাম ঘরটা একটু ঠান্ডা হোক, এরপরে ঘরে যাব। বাইরে একটু হাঁটাচলা করি। দেখছেন গাছের পাতা একদম আস্তে করে একটু চলছে, মানে বাতাস বলতে গেলে নাই। তো বাইরে একটু হাঁটাচলা করছিলাম। এই যে দেখছেন বাইরেও বাচ্চারা খেলাধুলা করছে। ওই যে ওই পাশেই হচ্ছে গিয়ে আমাদের কমিউনিটির ছোট পার্কটা। তো আবার ওই যে অনেক গাছপালা, ওইখানে কিন্তু বেশ ভালো মশাও আছে, তো এই কারণে খুব একটা যাই না। তো সামনে দিয়েই হাঁটাচলা করছিলাম। আর বিকেলবেলা একটু ভালোই লাগে, কারণ সবসময় তো এরকম মানুষজন দেখা যায় না। এই বাচ্চারা খেলাধুলা করে বিকেলে একটু রাস্তার সামনে, ভালোই লাগে। এখানে তো লোকজন দেখাই যায় না, সবাই কাজ থেকে এসে সোজা ঘরে ঢুকে যায়, কারো চেহারা অবধি দেখার কোনো উপায় নাই। তো যাই হোক, কাজ শেষ হয়ে গেছে, উনি চলে যাচ্ছে। আর উনি যেহেতু অনেকক্ষণ ধরেই কাজ করছিল, তো আমি ওনাকে পানি অফার করেছিলাম। আর আমরা একটু মুড়ি মাখিয়েছিলাম, তো বললাম যে তুমি কি এটা খাবে? আমি আসলে এটার মধ্যে তেমন ঝাল দেইনি, তো এই কারণে দেখলাম সে একটু নিল। যেই বলেছে ঝাল দেই নাই, একটু ট্রাই করতে পারো, যদি ভালো লাগে তাহলে খাবা। তো একটু খাবার পরে সে বললো না বেশ ভালো লাগলো। তবে যাই হোক, এসিটা ঠিক হয়ে গিয়েছে, এটাই শান্তি। আবার নতুন আর একটা ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।